তা চলে আসলাম কোয়ালপাড়া। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি Biswa Darshan এ ধর্মীয় চ্যানেলে। এই রামকৃষ্ণ যোগাশ্রম কোয়ালপাড়ায় উৎসব আজকে তেসরা ডিসেম্বর। দেখুন রামকৃষ্ণ যোগাশ্রম আর jagadamba asram আছে ভিতরে, সেখানেও যাব। এই হচ্ছে বিষ্ণুপুর বাঁকুড়া রোড, ওপাশে যোগাশ্রম মন্দির আছে। এই যে গাছটি দেখছেন, আম গাছ। মা আম খেয়েছিলেন ভাই বোনদের নিয়ে এসে, সে আটি পড়ে আম গাছ হয়েছে। দেখুন অনুষ্ঠানের প্রস্তুতি চলছে।
একশো
চোদ্দতম প্রতিষ্ঠা দিবস রামকৃষ্ণ যোগাশ্রম কোয়ালপাড়া। ওই ওইদিকে মন্দির, এইদিকে অফিস। এ হচ্ছে মন্দির, মন্দিরের চূড়া দেখতে পাচ্ছেন। জগদম্বা আশ্রমটি রামকৃষ্ণ মঠ মিশনের আন্দারে, সেখানেও যাব। এখানে উৎসবে হবে এবং যা যা আছে আশেপাশে সব কিছুই দেখাবো। খুব সুন্দর। মা এখানে প্রায় পনেরো বার এসেছিলেন। প্রথম এসেছিলেন উনিশশো নয় খ্রিস্টাব্দে একুশে মে। তো আপনার সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।
চলুন এবার মন্দিরে প্রবেশ করি। আপনাদের রামকৃষ্ণ মঠ যোগাশ্রম কোয়ালপাড়ার সেই ঠাকুরের মন্দির দেখতে পাচ্ছেন। ঠাকুরকে দর্শন করাবো। যখন গেছিলাম অনেকটা সকালই ছিল। আপনারা সকল ভক্তরা দর্শন করুন। এরপরে আশপাশটা আপনাদের ঘুরে দেখাবো। তারপরে আবার এখানে আসব। এখানে অনেক সন্ন্যাসীরা আসবেন, হোমযজ্ঞ হবে, সব কিছু দেখাবার চেষ্টা করব। তার সামনেই আছে শ্রীরামকৃষ্ণ বিরজানন্দ আশ্রম আছে। স্বামী বিরজানন্দ মহারাজ তিনি এই আশ্রমটি প্রতিষ্ঠা করেছেন। তবে এটি কিন্তু রামকৃষ্ণ মঠ ও মিশনের অধীনে নয়, আলাদা। তো এর পাশে অপূর্ব কোলাপাড়ার যে গ্রাম, একবারে শান্ত নিরিবিলি কোলাহল মুক্ত। আপনার ঠাকুরমা স্বামীজিকে দর্শন করুন। তখন সবে মন্দির খুলেছিল।
তো কোলাপাড়ার সেই অপূর্ব সুন্দর গ্রাম আপনাদের দেখাবো। যাব jagadamba asram, যেখানে মা গিয়ে থাকতেন, এবং এখানে এই যে যোগাশ্রম যে হয়েছে রামকৃষ্ণ মঠ মিশনের, এখানেও মা আসতেন।
অপরূপ গ্রামের চিত্র কোয়ালপাড়া, যেখানে সারদা মা পনেরো বার এসেছিলেন। এই সেই কোয়ালপাড়ার অলিগলি, আর এই সেই মাটির বাড়িগুলো এত সুন্দর। আর সকালে আজকে ওয়েদারটা একদম পরিষ্কার, খুব অপূর্ব সুন্দর। ছাগল, ওইদিকে গরু, আর ওইদিকে পুকুর। আর এই হচ্ছে রামকৃষ্ণ যোগাশ্রম। এখানে থাকারও ব্যবস্থা আছে যতটুকু শুনেছি। তো যদি থাকার ব্যবস্থা থাকে আমি আপনাদের বলে দেবো, ফোন নম্বরও দিয়ে দেবো। এখানে মা বহুবার এসেছিলেন। এখানে jagadamba asram আছে, ওটি মঠের। আর এখানে অনুষ্ঠানের দিন ঘর পাওয়া খুব কষ্টকর, কারণ এটি কিন্তু রামকৃষ্ণ মিশনের বাইরে, কিন্তু জগদম্বা রামকৃষ্ণ মঠের। এই হচ্ছে যোগাশ্রম আশ্রম, মানে থাকার অতিথি নিবাস। থাকতে খুব সামান্য পয়সা লাগে, তিনশো টাকা হয়তো হবে কি চারশো টাকা, আবার খাওয়াও দেয়। অপূর্ব গ্রামের পরিবেশ খুব সুন্দর। দেখুন অপূর্ব কোয়ালপাড়ার এই পুকুরটিতে রাজহাঁস চলছে, অপূর্ব পরিবেশ। সারদা মা এই কোয়ালপাড়ায় অনেকবার এসেছেন, পনেরো বার। আর সবথেকে বেশি দিন থেকেছেন যেখানে যাচ্ছি সেটি হচ্ছে jagadamba asram. এটি রামকৃষ্ণ মঠের। মা সর্বোচ্চ ছিলেন ছ মাস জগদম্বা আশ্রমে। জয়রামবাটি, কামারপুকুর আর দক্ষিণেশ্বরের মানে যাতায়াতের মধ্যে মা এখানে বেশিরভাগ সময় যাওয়া আসায় ছিলেন। মানে মায়ের এই কোয়ালপাড়া হচ্ছে বৈঠকখানা। মায়ের সঙ্গে মায়ের সঙ্গী সাথী, মা যেখানেই যান সঙ্গী সাথী কিন্তু অনেক থাকেন, জানেন আপনারা। রাধু থেকে শুরু করে যোগিনী মা, গোলাপ মা অনেকেই। আর শিষ্য সন্তানরা তো থাকেন, সারদানন্দ মহারাজ অনেকেই। তো চলেছি জগদম্বা আশ্রমে, সারদা মায়ের পদধূলি পূর্ণ একটি অন্যতম পবিত্র তীর্থস্থান। এইখানে মা জগদম্বা আশ্রমে বা কোয়ালপাড়ায় অনেক জায়গায় ছিলেন, কিন্তু বেশি ছিলেন jagadamba asram. পরবর্তীকালে রামকৃষ্ণ মঠ হয়। তো চলেছি সেখানে, সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন।
সামনেই jagadamba asram, রামকৃষ্ণ মঠ মিশন, কোয়ালপাড়া, বাঁকুড়া। ঢোকার আগের সামনে ওই গেট দেখা যাচ্ছে, অপূর্ব পরিবেশটা চারিদিকে শান্ত নিরিবিলি, পুকুর, ডোবা, জলাশয়, রাস্তাঘাটগুলো পাকা হয়েছে এবং পুকুরের পাশগুলো নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। আর সামনেই হচ্ছে jagadamba asram, যেখানে সারদা মা বেশিরভাগ সময় এখানে এসে থাকতেন দক্ষিণেশ্বর, জয়রামবাটি, কামারপুকুর যাওয়া আসার পথে। চলুন দেখি কতটা কি আপনাদের দেখাতে পারি আজকে কোয়ালপাড়া একশো চুয়াল্লিশতম সারদা মায়ের বার্ষিক উৎসবে, অর্থাৎ মায়ের পদার্পণ উনিশশো নয় খ্রিস্টাব্দে একুশে মে। চলুন।
আর ভিতরে প্রবেশ করি জগদম্বা রামকৃষ্ণ মঠ মিশনে, যেখানে মা বেশ কয়েকবার এসেছিলেন। যে ঘরে ছিলেন সে ঘরটিও আপনাদের দেখাবো। এবং এখানকার যে পরিবেশ এত শান্ত, সবুজে ঘেরা, কোলাহল মুক্ত, এখানে কোনো শব্দ নেই। পাখির কিছু কলরব আপনারা সকাল সন্ধে পাবেন। আর দেখুন মায়ের আগমন এবং যোগাশ্রম রামকৃষ্ণ মঠের প্রতিষ্ঠা দিবসে সেজে উঠেছে jagadamba asram. আর দূর থেকে দেখুন মাকে দর্শন করাচ্ছি, ঠাকুরমা স্বামীজিকে। এই ঘরেই মা এসে থাকতেন জগদম্বা আশ্রমে। মানে কোয়ালপাড়া আসলে মায়ের এটাই হচ্ছে বৈঠকখানা, দক্ষিণেশ্বর আর জয়রামবাটির মাঝে মায়ের হচ্ছে বিশ্রাম কক্ষ কোয়ালপাড়া। আর এই দেখুন শান্ত স্নিগ্ধ এক অপূর্ব সুন্দর পরিবেশ। সবে সকাল হয়েছে, সূর্যের আলো চারিদিকে ঝলমল করছে। আর দেখুন সবুজে ঘেরা চারিদিকে পরিবেশ এত সুন্দর, না গেলে আপনারা বুঝতে পারবেন না। অনুষ্ঠান ছাড়াই যে কোনো দিন আপনারা যান, জয়রামবাটি থেকে অনেক বাস যায়, বা তারকেশ্বর আরামবাগ থেকে কোয়ালপাড়া অনেক বাস আছে, বিষ্ণুপুর কোতুলপুরের আপনারা যেতে পারেন, বা জয়রামবাটি থেকে টোটো অটো করেও আপনারা যেতে পারেন, খুব কাছেই। তো আপনাদের যতটুকু পেরেছি ঘুরিয়ে দেখাবার চেষ্টা করেছি। তো এর পাশে আছে রামকৃষ্ণ মঠ মিশনের ছাত্রদের আবাস, অর্থাৎ থাকার ঘর। আর দেখুন দুই পাশের গ্রাম্য পরিবেশ একদম, মানে আমি দু একজনের সঙ্গে কথা বলেছিলাম, তো সেই ভিডিও আনতে পারিনি।
সহজ সরল এখানকার গ্রাম্য জীবন। এই হচ্ছে ছাত্রাবাস।
রামকৃষ্ণ মঠ মিশন ওনাদেরই। এখন সকালে ছাত্ররা সব পড়ছে, এরপরে স্কুলে যাবে। আর দেখুন বাইরে কত সুন্দর পরিবেশ, মাঠ ধুধু মাঠ আর মাঠ, গাছপালা, চাষবাস, অপূর্ব সুন্দর পরিবেশ। কোয়ালপাড়ায় মায়ের পদার্পণ মানে একটা পবিত্র তীর্থভূমি। যত দেখছি ততই মন ভরে যাচ্ছে। এর আগে একবার এসেছিলাম, কিন্তু এভাবে ঘোরা হয়নি। এই উৎসবে এসে অনেকটা সময় পেলাম। সকাল সকালই চলে আসি। তো এখানে সাড়ে এগারোটায় প্রসাদ বিতরণ করে অনুষ্ঠানটা কমপ্লিট করে তবেই যাব। তবে সকালে প্রভাত ফেরি অনুষ্ঠানে আসতে পারিনি, দেরি হয়ে যায়। ঠিক আছে, তো আপনার সাথে থাকবেন, সব কিছু দেখাবার চেষ্টা করব আশেপাশে।
তো মাকে খুব ভালোভাবে আপনারা দর্শন করুন। এই পালকিটা করেই কিন্তু মাকে প্রভাত ফেরি সাড়ে ছটায় হয়েছিল, চারিদিকে গ্রাম ঘুরতে নিয়ে গেছিলেন এখানকার সন্ন্যাসী ভক্তবৃন্দরা। তো এরপরে আমরা মন্দিরে প্রবেশ করব, আপনারা দেখতে থাকুন মায়ের অনুষ্ঠান।
সকল জ্বালা জুড়াবে তার বন্ধ হৃদয় গোমুখী হইতে করুণা বহিয়া যায়। জাহ্নবী তীরে তৃষ্ণা কাতর অন্ধ যে জন খোঁজে তীরে তৃষ্ণা কাতর অন্ধ যে জন খোঁজে সরোবর। রাম কৃষ্ণ ভূত গঙ্গা রাম কৃষ্ণ ভূত গঙ্গা ব্রহ্মানন্দ সাগরে ব্যর্থ প্রয়াণ হোক অবসান ব্যর্থ প্রয়াণ।
এরপরে শুরু হয় হোম যজ্ঞ, পূজা, আরতি। সেই দৃশ্য আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। হোমযজ্ঞ হচ্ছে এবং বহু সন্ন্যাসীরা এসেছেন, ওনারা অনেক আধ্যাত্মিক সঙ্গীত পরিবেশনও করেছেন।
এবার চলছে হোমযজ্ঞ, পূজা আরতি শেষে চলে যাব কোয়ালপাড়া শ্রীরামকৃষ্ণ যোগাশ্রমের মা সারদার এই যে আগমন এবং মঠের বার্ষিক যে প্রতিষ্ঠা দিবস, তার মহাপ্রসাদ গ্রহণ করতে। তো বন্ধুরা, চলে এসেছি মহাপ্রসাদ গ্রহণ করতে। সবার সঙ্গে নিচে বসে গ্রাম্য পরিবেশে এক অসাধারণ মুহূর্ত। বহুদিন পর নিচে বসে প্রসাদ গ্রহণ করছি। কি প্রসাদ পেলাম সেটাও আপনাদের দেখাবার চেষ্টা করব। তো মহারাজরা এই পবিত্র দিনে নিজেরাই প্রসাদ দেওয়া শুরু করেন, তারপরে স্বেচ্ছাসেবকরা প্রসাদ দেন ভক্তদের। তো প্রসাদ বলতে এখানে চাল ডালের সবজি দিয়ে খিচুড়ি করেছে, খুব সুন্দর স্বাদ। সাথে আছে লাড্ডু, চাটনি আর বাঁধাকপির তরকারি, অপূর্ব সুন্দর। এত সুন্দর পরিবেশ খুব কম পাওয়া যায়। জয়রামবাটি আপনারা অনেকেই গেছেন কামারপুকুরে, সেখানে এখন আর গ্রাম নেই, আস্তে আস্তে শহর হয়ে যাচ্ছে, কিন্তু কোয়ালপাড়া কিন্তু এখনও গ্রাম্য পরিবেশ। দেখুন ভক্তরা আসছেন, বহু মায়েরা আসছেন, প্রসাদ খাচ্ছেন। অপূর্ব সুন্দর পরিবেশ, শান্ত স্নিগ্ধ। কোয়ালপাড়া উৎসবে গিয়ে নিজেকে এত ভালো লেগেছে আপনাদের সে ভাষায় বলে বোঝানো যাবে না। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই অন্যদের শেয়ার করে দেখাবার সুযোগ করে দেবেন যারা আসতে পারেনি, যেন তারা বাড়ি বসে দেখতে পারে। এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী এরকম ভিডিও, ধর্মীয় ভিডিও পাওয়ার জন্য, এবং অবশ্যই যদি ভালো লাগে লাইক দেবেন। তো এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন। জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা।